উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে যা শুনবো বা যা শুনলাম এর উপরে আমল করার তৌফিক দান করেন। ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনবো, আমাদের মনোযোগের মাত্রা যত বাড়বে তত বেশি কথাগুলো দিলের ভিতরে বসবে এবং উপকৃত হবে। হুকুমটা কিন্তু আমার না, স্বয়ং আল্লাহর হুকুম। ফাসতামিউ, দ্বীনি কথা যখন শোনো তো মনোযোগ দিয়ে শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আমল করার জন্য আল্লাহ তৌফিক দিবেন। শুধু মনোযোগ দিলে চলবে না, সাথে সাথে আরেকটা হুকুমও আছে, আনসিতু, বিলকুল চুপচাপ, কোনো আওয়াজ যেন না হয়। তাইলে কিন্তু ওয়াজ হয়ে যাবে, কিন্তু দিলের ভিতরে গাঁথবে না। আর দিনই কথা যখন দিলের ভিতরে না গাঁথে তো জীবনের ভিতরে পরিবর্তন আসে না। আর পরিবর্তন যদি না আসলো তাহলে মানুষ হব বটে, সরকারি খাতায় মানুষ হিসাবে লেখা থাকবে বটে, দুনিয়ায় আমাকে মানুষ বলবে বটে, কিন্তু যিনি আমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, হতে পারে আমি ওনার কাছে মানুষ নাও হতে পারি। যদি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হতো, তাহলে কিছু মানুষকে আল্লাহ কোরআনের আলোকে এই কথা বলতেন না, উলাইকা কাল আনআম, এরা মানুষ রূপে জন্ম নিছে তো বটে, কিন্তু একটা পর্বে আইসা আর মানুষ নয়। তাইলে কি আল্লাহ? তো আল্লাহ বলতেছে এরা চতুষ্পদ প্রাণীর ন্যায়, অথবা আপনি বলতে পারেন জানোয়ার। অথচ জন্ম দিল, অস্তিত্ব দিল সৃষ্টির সেরা হিসাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সৃষ্টির সেরা, শ্রেষ্ঠত্বের দিক দিয়া মানুষের উপরে কেউ নাই, ফেরেশতা পর্যন্ত মানুষের নিচে। মানুষ সৃষ্টির সেরা, ওই শ্রেষ্ঠ জীবটাকে আল্লাহ বলতেছেন জানোয়ার, অথচ জন্ম দিলেন মানুষ হিসাবে। বোঝা গেল কর্মের কারণে মানুষ আর মানুষ নাই, সে জানোয়ারে রূপান্তরিত হয়ে গেছে। শুধু এইখানেই শেষ না, যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, সব কিন্তু হুকুমে তৈরি, আপনি আর আমি কুদরতি হাতের তৈরি। সমস্ত সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন মাত্র 6 দিনে। বিশাল থেকে বিশাল হোক আর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হোক, 6 দিনে কমপ্লিট। আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন 10 মাস সময় নিয়া। কুদরতি হাতের তৈরি, সময় নিলেন 10 মাস, শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইলেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। আপনি বলবেন আফ্রিকার মানুষগুলা তো বড় কুটকুটে কালো, হইতে পারে কালো, তারপরও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি পরী না দেখেই বলতেছেন পরীর মতো সুন্দর। বাস্তব পরী আপনি দেখেন নাই যে সে সুন্দর না অসুন্দর। মানুষই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। শুধু সৌন্দর্য দেন নাই, মানুষের মতো গঠনও আল্লাহ কাউকে দেন নাই। যদি মানুষের মতো গঠন কোনো সৃষ্টিকে দিতেন, তাহলে 4 কসম খায়া মানুষের গঠনের কথা আল্লাহ বলতেন না। 4 কসম খাইছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়ে সবচেয়ে সুন্দর।
শুধু এইখানেও শেষ না, এই দুনিয়াটা পুরা মানুষের হাতে আল্লাহ উঠায়া দিয়া দিছেন। কোরআন বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, ও মানুষ, জমিনের ভিতরে যা কিছু দেখো, চাই জমিনের তলদেশে হোক চাই জমিনের পিঠে হোক, যত কিছু দেখো সব কিছু তোমার জন্য তৈরি, সব আপনাকে আমাকে উঠায়া দিয়া দিছেন। জমিনের কোনো জিনিস আল্লাহ কাউকে দেন নাই। কোরআন বলে সব আমাদেরকে দিয়া দিছেন, শুধু দুনিয়াটা আমাদেরকে দেন নাই। দুনিয়া শুধু আল্লাহ আমাদেরকে দেন নাই, আর দুনিয়া আমাদেরকে দেন নাই, দুনিয়াও দিছেন, আখেরাতও আমাদেরকে দিয়া দিছেন। ফেরেশতারা বলছিল আল্লাহকে, আল্লাহ ফাজা আল্লাহুমুদ দুনিয়া, মানুষকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া তৈরি করছি, আর তোমাদেরকে শুধু হুকুম দিয়া তৈরি করছি, কুন ফাকান, হয়া যাও, তোমরা হয়ে গেছো। মানুষের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে না। তো ফেরেশতা জিজ্ঞাসা করছে, আল্লাহ সিদ্ধান্ত? তো বলছে জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতাদের আবার প্রশ্ন ছিল, আমরা কি করব? তা আল্লাহর প্রতি উত্তর ছিল, আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা।